Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে কী বার? আজকে হচ্ছে শুক্রবার, আর এখন বাজছে ওই সকাল 9টা মতো বাজে। আর উঠে গেছে অনেকক্ষণ আগে, উঠে মুড়ি আর ওই মেথি ভিজিয়েছিলাম, সেই জলটা খেলাম। তো এবার কাজকর্ম করবো। বাসন তো মেজে রেখেছি, কারণ মাসি আজকে আসবে না। তো চলো এখন থেকে দিনটা শুরু করি। তো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তো চলো, তো এখন চা খাবো না, কারণ মুড়ি আর মেথির জলটা খেলাম। আর এখন বাসনগুলোকে গোছাবো, কারণ কালকে রাতে সব বাসন মেজে রেখেছি, শুধু দুধের সসপ্যানটাই আছে, ওটা আর মাজিনি। আর এখন বাসনগুলো গোছাই। আর আজকে যাব হচ্ছে ওই পম্পার শ্বশুর বাড়িতে, ওখানে ওর ভাসুর মারা গেছে, তো ওইখানে আজকে নেমন্তন্ন আছে, কিন্তু আমি যাবো না, না করেছিলাম। তো অনেকবার করে বলছে ওর শাশুড়ি, না শাশুড়ি না, ওর ননদ ফোন করেছিল। তো যাই হোক, যেতে হবে, এতবার করে বলছে তো যেতেই হবে। তো যাওয়ার ইচ্ছে ছিল না, মানে কেউ একজন মারা গেছে গিয়ে, মানে সেখানে গিয়ে খাওয়া দাওয়া না আমার ঠিক এখন আর ভালো লাগে না। আগে এমনিতেও আমার মানে স্যুট করে না আর ভালো লাগে না। তো যাই হোক, নিজের বাড়ি হলে এটা আলাদা, তো এটা একদম নিজেদেরই ক্লোজের মধ্যে এতবার করে বলছে, ওই জন্য আমাকে যেতেই হবে। তো বিশু যাবে না, বিশু রেজিস্ট্রি আছে, ও রেজিস্ট্রি বলতে বিয়ের রেজিস্ট্রি নয়, ও হচ্ছে কাজের একটা কোনো ফ্ল্যাটের রেজিস্ট্রি আছে, ওই জন্য বেরিয়ে যাবে। ওর জন্য রান্না করব। তো মাছটা নামিয়েছি, মাছের ঝোল করব, শুধু মাছের ঝোলই করব। আর কালকে ফুলকপি আলু তরকারি করেছিলাম, সেটা আছে। আর একটুখানি পেঁপে টেপে কিছু সেদ্ধ দিয়ে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো চলো এখন আমি আগে বাসনগুলো গুছিয়ে নিই, তারপরে রান্না বসাবো। তো এই যে মাছের নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর এখানে আলু নিয়েছি, উচ্ছে, কুমড়ো, পেঁপে এগুলো সেদ্ধ দেবো। আর আলু দিয়ে, ঝিঙে দিয়ে আর পটল দিয়ে একটা মাছের ঝোল করব। তো চলো এখন এগুলো সবজিগুলো সব কেটে কুটে নিই। তো এই যে কেটে নিয়েছি আলু পটল, আর এখানে সেদ্ধটা সব কেটে নিয়েছি। এখন রান্না বসাবো। তো গেছিলাম ময়লা ফেলতে, গ্যাসটা বন্ধ করে গেছিলাম, কারণ মাছটা আবার পুড়ে যাবে। চলো এবার থেকে কালকে যে ওভারনাইট ওটসটা বানিয়ে রেখেছিলাম, তো সেটা বার করে নিই ফ্রিজ থেকে, কেননা একদম ঠান্ডা তো খাওয়া যাবে না। একটু নামিয়ে রাখি, তিনজনের তিনটে। ও কালকে দই পেতেছি, দইটা ফ্রিজে ঢোকানো হয়নি। রেখে দিই।
সুন্দর গরমটা কি সুন্দর কমে গেছিল, আবার গরম পড়ে গেছে। নিচে গেছি ময়লা ফেলতে, বাবা অবস্থা মানে ঘেমে গেলাম। মাসি আসবে না তার মধ্যে আবার ঘর ঝাড় দাও, মোছো, কত কিচ্ছু। চলো রান্না বান্না করি। রান্নার যদি বাবা খুব একটা ঝামেলা নেই। ও বাবা মশলাটা নিয়ে এসে দাও। কালকে ফুলকপি আলু তরকারি করেছিলাম, সেই মশলাটা অনেকটা পেস্ট হয়ে গেছে, তো ওইটা রেখে দিয়েছিলাম, আজকে মাছের ঝোল হয়ে যাবে। বলতে বলতে আলু পটলটাই ভাজতে পারিনি, ভুলে গেছি, দিয়ে দিলাম মশলা, তো অন্য বাসনে ভেজে নিই। তো এখন একটু চা খাবো, মুখটা যেন কিরকম লাগছে, তো এখন একটু চা খাবো, তারপরে ব্রেকফাস্ট করবো। ব্রেকফাস্টটা তো সবে নামালাম, তো সবে। আর কি বলতো, তাড়াতাড়ি যাবো পম্পাদের ওই শ্বশুরবাড়িতে 12:30 নাগাদ এখান থেকে বেরোবো, বেশিক্ষণ লাগবে না, 10-15-20 মিনিট লাগবে গাড়িতে। তো এই যে আমার মা চাটা হলো, হাফ কাপ চা খাবো এখন, বেশি খাবো না। আর এখানে মাছের ঝোলটা ফুটছে ফুটুক, তত ভাতটাও বসিয়ে দিয়েছি। তো আমি এখন গিয়ে ঘরে বসে একটু চা খাবো, পুরো গরমে ঘেমে ঘেমে গেলাম। তারপরে ঘরটা ঝাড় দেবো, মুছবো, অনেক কাজ আছে। 12টা 12:30 বেরোতে হবে। চলো আমার মাছের ঝোল একদম হয়ে গেছে, এদিকে ভাতটাও ফুটছে। তো চলো মাছের ঝোলটা নামিয়ে আমি সেদ্ধ বসাবো, দিয়ে আমি ঘর দরগুলো ঝাড় দেবো, মুছবো। চলো। তো হয়ে গেছে একদম ঘর দর সব পরিষ্কার। এগুলোকে কাচতে দেবো একটু মেশিনে দিয়ে স্নান করতে। এই জামাটা কালার উঠবে, এটা আমি হাতে ধোবো, এটা রং লেগে যাবে। চলো এখন আমি ব্রেকফাস্টটা করবো। এই যে ব্রেকফাস্টটা করে তারপর স্নান করতে হবে। জিয়াকে ডাকছি কখন থেকে, কাজটা আমার বাড়লো, সব সার্ফগুলো পড়ে গেল। মানে যেদিন তাড়াহুড়ো থাকে সেদিনই কাজ বাড়ে। কি জ্বালাতন না, মানে কি বলবো। এখন আবার এখানে মুছতে হবে, পুরো সাবান সাবান হয়ে যাবে।
তো চলো আমরা রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি। আর লঙ্কাটা ঝুলিয়ে দিল, লঙ্কাটা হচ্ছে তোমার এখন আসেনি, তো আমরা ওলা করেই চলে যাচ্ছি। জিয়া যাবে না, চলো আসছি। চলো গেছি, ওনার জন্য যে গিফটটা কিনেছিলাম সেটা নিতেই ভুলে গেছি।
তুই তো আগে আসবি, তুই এত দেরি করে বেরিয়েছিস।
তো দেখো আমরা পৌঁছে গেছি। আর এই হচ্ছেন রাজুদার দাদা, যিনি হঠাৎ করেই মারা গেলেন। তো ওনার মাত্র 60 ইয়ার্স হয়েছিল, তো হঠাৎ করেই মারা গেলেন। তো যাই হোক, এবারে হচ্ছে এখানে চলে এসেছি। এই যে আকশায়া, ও তো জানো বাচ্চা মেয়ে, মানে এরকম হাত দেখাচ্ছে ব্লগ, যেহেতু একটুখানি ভিডিও করছিলাম। আর এখানে সবাই আছে আর কি। আর ওদের মানে এটা হচ্ছে পম্পা আমাকে একটা প্রসাদ দিচ্ছিল, মানে ওদের আজকে হয়েছে, আজকে মানে আমাদের যেমন শ্রাদ্ধ হয় লোকজন খাওয়ায়, ওদের শ্রাদ্ধ না, ওদের বাড়িতে সেই দিনটা পুজো হয়। মানে আমাদের যেরকম নারায়ণ পুজো হয়, মানে সেরকমই ওদের বাড়িতে একটা পুজো হয়। আর সকালবেলাটা পুজো হয়েছে, আর দুপুরবেলা খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে। Veg, pure veg, ginger garlic onion কিচ্ছু না, সিম্পল ভেজ। আর এই যে রাজুদা বলছে, রাজুদা এখানে বসেছিল, রাজুদাই সব কিছু করলো, লাস্ট ফিনিশিং, দাদাকে হসপিটালে ভর্তি করা, দৌড়াদৌড়ি করা, দাদার সব কাগজপত্র, মানে সব কিছু যাবতীয় রাজুদাই করে দিল আর কি। তো রাজুদা বলছে মন মেজাজটা খুব খারাপ। আর আকশিয়া দেখো বাবাকে একটুখানি হাসানোর চেষ্টা করছে, বাচ্চা মানুষ তো, বাবাকে দেখছে মন খারাপ, ওই জন্য বাবাকে একটু হাসানোর চেষ্টা করছে এই আর কি। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ভেজ খাবার হয়েছিল, খুব ভালো সিম্পল ঘরোয়া খাবার হয়েছিল। আর ইনি হচ্ছেন এই যে ব্লু কালারের শাড়ি পরা, ইনি হচ্ছেন রাজুদার বৌদি, মানে পম্পার যা, বড় যা, যার হাজব্যান্ড মারা গেছে। আর ওই যে ওখানে পিঙ্ক কালারের শার্ট পরা বসে আছেন, চশমা পরা, উনি হচ্ছেন রাজুদার মেজদা আর কি।
চলো টাটা টাটা বাই।
জানি না আমি। টাটা। তো এখন মিমিরা চলে যাচ্ছে, আর আমি এখন আমার ঠাকুমা বাড়ি যাব। আমি পার্টি হলি ঠাকুমার বাড়ি যাব আমি এখন। আজকে সবাই চলে যাচ্ছে। না আমি যাব না, ওই পার্টির বাড়িতে যাব। সবাই চলে যাচ্ছে আর কি আজকে চেন্নাইতে। দাঁড়াও। না না ঠিক আছে।
এখানে সবাই আর কি নিচে নামলো, আর আমি এখন আমি আমার ঠাকুমার বাড়ি যাব, কেন কি আজকে সবাই চেন্নাইতে চলে যাচ্ছে। হ্যাঁ
ওই যে দেখি
বাবা কি রোদ্দুর,
রাস্তাঘাট ফাঁকা এই গরমে। তো বাজে এখন 3:20, চলে আসলাম বাড়িতে। আর লাস্ট ফিনিশিং মানে কি বলো তো, সবাই চলে গেল, তারপরে আসলাম। বেশি লোকজন তো নেই, আর ওদের সব শ্বশুরবাড়ি এখন সব চলে যাবে ম্যাড্রাস, একদম সবাই, মানে শ্বশুর, শ্বশুর তো নেই, শাশুড়ি, তারপর ওর যে জায়ের ছেলে, সবাই সাউথে চলে, মানে ম্যাড্রাস চলে যাবে ওরা। ছেলেটা হচ্ছে HS pass করেছে, তো ওখানে ওদের অ্যাডমিশন নেবে কোনো কলেজে, তো ওরা ওই জন্য চলে গেল। আর যে পম্পার শাশুড়ি তো ম্যাড্রাসেই থাকে, তো ওদের সবই ম্যাড্রাসে থাকে, তো ওই জন্য ওরা সবাই মিলে চলে গেল। আর ওদের আজকেই যেতে হবে, আর আজকে যদি না যায় অন্য কোনো দিন ক্ষণ দেখে, ওদের এসব খুব দেখে, ওসব দেখে যেতে হবে। আজকে গেলে আজকে এমনি যেতে পারবে, যেহেতু আজকে ওদের কাজ টাজ হয়েছে। ওদের অনেক রকম নিয়ম থাকে আছে ম্যাড্রাসি, ওরা হচ্ছে ম্যাড্রাসের অনেক উঁচু বংশ, মানে ব্রাহ্মণ, বুঝেছো তো, ওই জন্য। তো যাই হোক চলে আসলাম, এবার চেঞ্জ করব, স্নান করবো। জিয়ার জন্য স্নান তো করেই গেছে, জিয়া আর বিশুর জন্য খাবার পাঠিয়ে দিয়েছে। তো চলো এখন রেস্ট করি, আবার পরে দেখাবো। তো জিয়া এখন যাচ্ছে কোথায় না, JW Marriott. আর এই ড্রেসটা হচ্ছে রুবি ওকে বার্থডেতে দিয়েছিল, ড্রেসটা দেখি সুন্দর ড্রেসটা, ভালো হয়েছে ড্রেসটা। কি দেবো?
ঘড়ি।
তোর ঘড়ি কোথায়? আর বলছি যে তাড়াতাড়ি আসবি, 11টার মধ্যে আসবি, 11টার মধ্যে। জিয়া কি ওর বাড়ি থেকে সামনে থেকে যাবে? ঠিক আছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এখন বাজছে ওই 7:30টার মতো। তো আমি একটু রেডি হলাম, জিয়া তো বেরোলো, আর আমি এখন যাব হচ্ছে ওই বাড়িতে, পম্পা এসছে ওই শ্বশুরবাড়ি থেকে, তা যাবো একটু ওদের সাথে দেখা হতো, ওরা হয়তো মেবি কাল পরশু চলে যাবে। তো এখন যাবো, ওই জন্য বিশুকে একটু চাটা করে দিয়ে বেরোবো। তো চলে এসছে বাড়িতে।
চলো উপরে উঠি, এই চারতলার উপরে উঠতে হবে। চলে আসলাম, আর ওই বাড়িতে গিয়ে কোনো ভিডিও করিনি, কারণ রাজুদার মন মেজাজটা অত ভালো না, তো মা, রাজুদার মা, বৌদি টৌদি সবাই ম্যাড্রাস চলে গেল আজকে। তো সবাই মানে ফ্যামিলির যত ছিল সবাই চলে গেল, শুধু আরেকটা ভাই আছে, ভাই ভাইয়ের বউ সে আছে, বাট মা টা সবাই ম্যাড্রাস চলে গেল। তো ওই জন্য আর ওখানে গিয়ে ভিডিও টিডিও করিনি। তো চলো এখন জল ভরবো, আর রাতে রান্না তো সব রয়েছেই, মানে দুপুরে যা যা রান্না করেছিলাম বিষয়গুলো কিছুই খাইনি, কারণ পম্পা খাবার দিয়ে দিয়েছিল, লুচি আর পনির আর আলুর দমটা বিশু খেয়েছে, আর সব খাবার ধরা রয়েছে, তো ওগুলোই খেয়ে নেবো। তো এখন জল ভরবো, সব জলের বোতল খালি, সব বোতল খালি হয়ে গেছে, বোতল ভরবো। তো চলো আর ব্লগটাও বেশি দূর বাড়াচ্ছি না, এখানে শেষ করছি। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। তো চলো টাটা।